সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন আর Alamin khan পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বরাবর মতো আজকে চলে আসলাম কালামপুর ভুট্টার হাটে। মূলত এই হাটটি সাপ্তাহিক হাট, প্রতি বৃহস্পতিবার এই কালামপুর হাট বসে। আর আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব কালামপুর হাটে কথা বলে কেমন যাচ্ছে। চলুন হাটটি একটু ঘুরে দেখা যাক। মূলত এই হাটে সারা বছরই কম বেশি সরিষা, ধান, ভুট্টা পাওয়া যায়। আজকে যেসব ভুট্টা দেখতে পাচ্ছেন এগুলো সব শুকনো ভুট্টা। আর আজকে হাটে আমদানি নেই বললেই চলে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবেন। আমি সবসময় চেষ্টা করি প্রত্যেক হাটে আপডেট দেওয়ার। এই হাটের লোকেশন হলো ঢাকার ধামরাই কালামপুরে অবস্থিত একটি সাপ্তাহিক হাট। যারা দূর দূরান্ত থেকে আসবেন অবশ্যই আপনারা সাভার নবীনগরে নামবেন, ওখান থেকে গাড়িতে করে কালামপুর চলে আসবেন খুব সহজেই। বললেই হবে কালামপুর হাটে যাবো, আপনাদেরকে নিয়ে আসবে। আর এর ভুট্টা মূল্য যাচ্ছে আপনার 1290 থেকে 1300 টাকা মন। 40 কেজিতে মন দেওয়া হয় এখানে। অবশ্যই কোয়ালিটির উপর কিন্তু ভুট্টার দরদাম নির্ধারণ করা হয়। যদি শুকনো খুব ভালো ফ্রেশ ভুট্টা হয় সেটা তো সবসময় দাম বেশি হবে, আপনারা যেমনটি জানেন। ভুট্টার কোয়ালিটির উপর নির্ভর করে ভুট্টার দাম। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।